হিন্দুত্ববাদীরা বিশ্বাস করে অখণ্ড ভারত হবে, আবারও বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তানের কিছু অংশ সবগুলোকে তারা একত্রিত করবে, দখল করবে এবং অখণ্ড ভারত তৈরি করে তারা রাম রাজত্ব কায়েম করবে। দুই দিক থেকে দুই স্বপ্ন। ও মুসলিম উম্মাহ, সজাগ থাকার বিষয়টা যেটা আমি জানতে চাই, ও প্রিয় মুসলিম উম্মাহ, আমরা কি গ্রেট ইসরায়েলের অধীনস্থ হয়ে পৃথিবীতে বসবাস করতে আসছি? অখণ্ড ভারতের রাম রাজত্বের অধীনস্থ হয়ে এই পৃথিবীতে গোলামির জিন্দেগি করতে আসছি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেছেন, আমি আমার রাসূলকে সত্য দ্বীন দিয়া হিদায়াত সহকারে পাঠিয়েছি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে সকল দ্বীনের উপর এই দ্বীন ইসলামকে তিনি বিজয়ী করতে পারেন। ও মুসলিম উম্মাহ, আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্ম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন, ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ও প্রিয় জাতি, যদি তাই হয় তাহলে আমরা কি গ্রেট ইসরায়েল কিংবা অখণ্ড ভারতের অধীনস্থ হয়ে গোলামির জিন্দিগি করব, নাকি আল্লাহর গোলামি করে পুরো পৃথিবীতে ইসলামকে বিজয়ী করব? আল্লাহর গোলামি নাকি ভারতের গোলামি? আল্লাহর গোলামি নাকি ইসরায়েলের গোলামি? বলেন না, আল্লাহর গোলামি।